আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো হুর নিয়ে কিছু প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, জান্নাতে পুরুষেরা সত্তরটি হুর পাবে, কিন্তু নারীদের জন্য কি আছে? দুই, দুনিয়ার কোনো বিবাহিত নারী যদি জান্নাতি হয় কিন্তু তার স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে সেই নারীর জন্য কি জান্নাতি পুরুষ হুর থাকবে? তিন, প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য সত্তরটি হুর থাকবে, কিন্তু সেই পুরুষ যদি চায় শুধুমাত্র তার স্ত্রীর সাথে থাকতে, তাহলে কি সে থাকতে পারবে? চার, কেমন হবে জান্নাতীদের আকৃতি? পাঁচ, কেমন হবে জান্নাতি হুর? এই সকল প্রশ্নের উত্তর পাবেন আমাদের আজকের এই ভিডিওতে। এই সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের পুরো ভিডিওটি দেখুন। প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতি পুরুষেরা সত্তরটি হুর পাবে, কিন্তু নারীর জন্য কি আছে? বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রশ্নের উত্তরে যেটা পাওয়া যায় তা হলো, নারীরা তার দুনিয়ার স্বামীকে পাবে। পুরুষের জন্য সত্তর জন হুর আর নারীদের জন্য দুনিয়ার স্বামী। নারীদের ভাগে তো কম দেওয়া হয়ে গেল। এর চেয়ে বড় প্রশ্ন হলো, সত্তর জন হুরের কাছে নিজের স্বামী যাচ্ছে, এটা একজন নারী কিভাবে মেনে নেবে? জান্নাতেও কি তারা বঞ্চিত হবে? এর উত্তর হচ্ছে না, নারীরা বঞ্চিত হচ্ছে না। তবে ঈমান ও নেক আমলের সুবাদে পরকালে জান্নাতে প্রবেশ করবেন, তারা ঠকবেন না, তারা কোনো ধরনের বঞ্চনার শিকার হবেন না, তারা কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবে না, তা সুনিশ্চিত এবং অবধারিত সত্য। দুনিয়াতে সেই নারী সর্বোত্তম যে একজন পুরুষের অধীনে ছিল, এবং জান্নাতেও আল্লাহ তাআলা সেই নারীকে অধিক মর্যাদা দান করবে। এবং আল্লাহ তাআলা নারীকে একজন পুরুষের অধীনে থাকাকে বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন একসঙ্গে সর্বোচ্চ চার বিয়ের অনুমতি, আর নারীকে দিয়েছেন একসঙ্গে সর্বোচ্চ এক বিয়ের অনুমতি। তাই জান্নাতে গেলে নারীদের জীবনে একাধিক পুরুষ থাকবে না। যে মহিলার বিয়ে হয়নি তাহলে তার জন্য অনুমতি আছে, সে ইচ্ছে করলে জান্নাতি কোনো অবিবাহিত পুরুষকে বিয়ে করতে পারবে। আর তা যদি না চায় তাহলে পুরুষ হুর আল্লাহ তাআলা চেষ্টা করে তার সাথে বিয়ে দিবেন। তালাকপ্রাপ্ত হয়ে আর বিয়ে না করে মারা যাওয়া মহিলার অবস্থাও হবে অনুরূপ। যে মহিলার স্বামী মারা যায় আর তিনি তারপরে অন্য কাউকে বিয়ে না করেন, তাহলে তিনি যত বিয়ে করুন না কেন জান্নাতের সর্বশেষ স্বামীর সঙ্গে তিনি থাকবেন। তবে বেহেশতে প্রবেশের পর নারীরা কি চাইবেন তা আমরা জানি না। একজন নারী তার আল্লাহর কাছে কি কামনা করবেন তা এখন দুনিয়ার জীবনে কল্পনা করা সম্ভব নয়। মোট কথা, নারীরা জান্নাতে যেয়ে যা কামনা করবেন তাই পাবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুনিয়ার কোনো বিবাহিত নারী যদি জান্নাতি হয় কিন্তু তার স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে সে নারীর জন্য কি জান্নাতি পুরুষ হুর থাকবে? আবার তার স্বামী যদি কোনো সময় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়, তাহলে কি সে তার দুনিয়ার স্ত্রীর সাথে মিলিত হবে? জান্নাতের নারী পুরুষের উভয়ই হবে উত্তম চরিত্রের অধিকারী। পরকালে স্বামী ও স্ত্রী মিলিত হতে হলে তাদের উভয়কেই জান্নাতি হতে হবে। আর যদি স্বামী জাহান্নামী হয়ে থাকে তাহলে জাহান্নাম থেকে মুক্তির পর স্বামীর সাথে মিলিত হতে হবে জান্নাতি স্ত্রীর। আর যদি স্বামী চিরস্থায়ী জাহান্নামী হয় তাহলে তার এখতিয়ার থাকবে, সে ইচ্ছে করলে অবিবাহিত জান্নাতি পুরুষও বিয়ে করতে পারবে।
অথবা পুরুষ হুরও বিয়ে করতে পারবে। একজন নারী একাধিক হুর পুরুষ পাওয়ার কথা সহিহ সনদে কোথাও বর্ণিত নেই। তৃতীয় প্রশ্ন হচ্ছে, প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য সত্তরটি হুর থাকবে, কিন্তু সেই পুরুষ যদি চায় শুধুমাত্র তার স্ত্রীর সাথে থাকতে, তাহলে কি সে থাকতে পারবে? নারীর জন্য পুরুষ দরকার। এই পুরুষের ব্যবস্থা আল্লাহ দুনিয়াতেও করবেন, জান্নাতেও করবেন। জান্নাতের হুররা হচ্ছে নারী, পুরুষ নয়। অনেক নারীর ভাবনা এমন, তাদের স্বামীর সঙ্গে কেন জান্নাতের হুর সংসার করতে হবে? জান্নাতে হুরের মর্যাদা কি বনি আদমের চাইতেও বেশি? তারা তো সেবক, বনি আদম সেবিত। তাদেরকে সৃষ্টি করা হয়েছে সেবার জন্য। প্রত্যেক জান্নাতের পুরুষের জন্য তার দুনিয়ার স্ত্রী থাকবে, যদি তারা উভয় জান্নাতি হয়ে থাকে। এমনকি জান্নাতের হুরের থেকেও অধিক উত্তম হবে তার স্ত্রী। কোনো কোনো সাহাবীর উক্তি থেকে জানা যায় যে আল্লাহর ইবাদতের অনুপাতে দুনিয়ার স্ত্রীগণ জান্নাতের ডাগর চোখা হুরদের চেয়েও দেখতে অনেক সুন্দরী হবে এবং হুরেরা তাদের সেবায় নিমজ্জিত থাকবে। তবে জান্নাতে কোনো নারী তার স্বামীকে হুরের সঙ্গে দেখে হিংসা কিংবা রাগ করবে না। চতুর্থ প্রশ্ন হচ্ছে, কেমন হবে জান্নাতীদের আকৃতি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সত্তর হাজার উম্মত একসঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে চাঁদের মতো উজ্জ্বল। সহিহ বুখারী হাদিস নাম্বার উনত্রিশশো উনআশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলের চেহারা হবে চোদ্দ তারিখের চন্দ্রের মতো। জান্নাতে তাদের থুতু আসবে না, নাকে সর্দি ঝরবে না, মলত্যাগ করতে হবে না। তাদের ঘাম মেশকের মতো সুগন্ধিযুক্ত হবে। প্রত্যেকে এমন স্ত্রী পাবে অত্যাধিক সৌন্দর্যের কারণ। তাদের মাংস ভেদ করে হাড়ের ভেতরের মজ্জাও দেখা যাবে। জান্নাতীদের মধ্যে মতভেদ দেখা দেবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না। সবাই এক মন এক প্রাণ হয়ে থাকবে। সকাল বিকাল তারা আল্লাহর পবিত্রতায় ঘোষণায় রত থাকবে। সহিহ বুখারী হাদিস নাম্বার উনত্রিশশো পঁচানব্বই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা অসুস্থ হবে না, কখনো তাদের নাকে সর্দি ঝরবে না, থুতু আসবে না। তাদের বাসন হবে সোনা ও রূপার, চিরুনি হবে স্বর্ণ নির্মিত। তাদের আংটিসমূহ মুক্তার মতো চিকচিক করতে থাকবে। সহিহ বুখারী হাদিস নাম্বার উনত্রিশশো ছিয়ানব্বই। জান্নাতীরা হবে তেত্রিশ বছরের যুবক যুবতী, দৈর্ঘ্য হবে অনেক লম্বা। জান্নাতীরা অতি উজ্জ্বল চেহারার অধিকারী। জান্নাতে যে ফলমূল দেওয়া হবে তা দেখতে একরকম হলেও স্বাদে গন্ধে হবে ভিন্নতর ও বৈচিত্র্যময়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা পরিধান করবে চিকন ও পুরু রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে বসবে। সূরা দুখান আয়াত নম্বর তেত্রিশ। পঞ্চম প্রশ্ন হচ্ছে, কেমন হবে জান্নাতি হুর? জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। আমি জান্নাতি হুরদেরকে বিশেষরূপে সৃষ্টি করেছি, তাদের করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্ক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মেঘনাভীয়, অম্বর ও কাফুর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি। হাঁটু থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতুও নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে আল্লাহর নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে দশটি করে স্বর্ণের কাকন থাকবে। প্রত্যেক আঙ্গুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরতের নূপুর। জান্নাত হল মুমিনের চির সুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির অন্ত থাকবে না। সুখ শান্তি ও আরাম আয়েশের জন্য যা প্রদান করা প্রয়োজন তার সব কিছুই মুমিনদের জান্নাতে প্রদান করা হবে। স্বামী স্ত্রী উভয় মুমিন হলে স্বামী তার দুনিয়ার স্ত্রী পাবে, অন্যথায় স্বামী মুমিন হলে তার জন্য অন্য স্ত্রীর ব্যবস্থা করা হবে। আর শুধু স্ত্রী মুমিন হলে তার জন্য সুখের যাবতীয় সুব্যবস্থা থাকবে। একবার এক আনসারি বৃদ্ধা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে দোয়া করেন তিনি যেন আমাকে জান্নাতে প্রবেশ করান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতে তো কোনো বৃদ্ধা মানুষ প্রবেশ করবে না। এ কথা শুনে বৃদ্ধা বড় কষ্ট পেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যখন বৃদ্ধাদের জান্নাতে দাখিল করবেন,
বললেন।
তিনি ঠিক তখনই তাদের কুমারীতে রূপান্তরিত করে দেবেন।